একশো দিনের কাজ চালুর দাবিতে রায়না দুই ব্লকের বিডিও অফিস ঘেরাও ডেপুটেশন দিল সিপিআইএম পূর্ব বর্ধমানে রায়না দুই ব্লকের একশো দিনের কাজ সহ তিন দফা দাবিতে আন্দোলনে নামল সিপিআইএম আলমপুর মোড় থেকে একটি পদযাত্রা করে বিডি অফিসে পৌঁছে ডেপুটেশন জমা দেয় বিডি অফিসে পৌঁছানোর পর প্রথম পুলিশ জানায় কেবল কয়েকজন প্রতিনিধি ভিতরে গিয়ে কথা বলতে পারবেন এই সিদ্ধান্তকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন সিপিআইএম কর্মী সমর্থকেরা পরে কয়েকজন মহিলা প্রতিনিধি বিডিওর কাছে যান ও দাবি জমা দেন ডেপুটেশন চলাকালীন উত্তেজিত কর্মীরা বিডিও অফিসের সামনে রাস্তায় বসে পড়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান এই সময় তারা বিডিওর ভূমিকা নিয়ে তীব্র বিক্ষোভ প্রকাশ করেন অভিযোগ রায়না দুই ব্লকের বিডিও বহু বছর ধরে একই এলাকায় কর্মরত থাকলেও সাধারণ মানুষের সমস্যার প্রতি কোনো গুরুত্ব দেন না এমনকি বাড়িঘর ভেঙে যাওয়ার মতো অভিযোগ জানালেও তিনি ঘটনাস্থল পরিদর্শন যায় না বলে অভিযোগ তোলেন আন্দোলনকারীরা দলটা যখন গরম ওপরে আসে তখনই হচ্ছে ভাতের হানির দরকার আমরা দেখতে পাই নিচু ধরা পাচ্ছে আপনি ভুলে যাবেন না এই মানুষ যখন হচ্ছে এই লাইন কুয়েদের আজকে করবে তখন হচ্ছে কোন পুলিশ প্রশাসনের হচ্ছে ক্ষমতা থাকবে না সেই মানুষের জনস্বের উপকার আপনারা দেখেছেন এখানে যারা আছেন মাইকের কথা যারা শুনছেন কদিন দেখেছেন এই রাজ্যের একজন মন্ত্রী তার বিধানসভা এলাকায় ঢুকেছে সেই বিধানসভা এলাকার মানুষজন সেই মন্ত্রীকে হচ্ছে ঝাঁটা নিয়ে তারা করেছে সেই কারণে আমরা বলতে চাই যে মানুষ অনেক ধৈর্য দেখাচ্ছে দু হাজার এগারো সালের

সরকার এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে দিচ্ছে কিন্তু যে মানুষদের পুজো সেই মানুষের আজকে সংসার রয়ে যাচ্ছে আমরা আমরা ম্যাডামকে তাদের যে সমস্ত বার্ধক্য মানুষেরা তারা এতদিন ভাতা পাচ্ছে না বন্ধ হয়ে গেছে সেগুলো চালু করতে হবে অথচ আমরা দেখতে পাচ্ছি চার করছে তার ছেলে তার ছেলে ব্যবসা করছে তাদের জমি জায়গা আছে তাদের ভাতা চালু আছে অথচ গরিব প্রান্তিক মানুষেরা তারা হচ্ছে ভাতা পাচ্ছে না আমরা এই কথা বলতে এসেছি আমরা এটাও জানি আমাদের এখানে অধিক আধিকারিক আছেন ভিডিও ম্যাডাম তার ছেলেকে নিয়ে তিনি চলে যাচ্ছেন শ্যামসুন্দর তার পরিবারের জন্য সে গাড়ি হচ্ছে অ্যাভেল করছেন সরকারি টাকায় তেল সেই তেলের পয়সা কেন নিজের ফ্যামিলি কে সেখানে অ্যাভেল করবে এটা আমাদের বলা তাই আমরা বলতে চাইছি আগামী দিন এই আমাদের অভিযান এই আমাদের লড়াই আরও তীব্র করব সাধারণ গরিব মানুষের জন্য বামপন্থীরা দায়বদ্ধ আগামী দিন আমাদের আরও লড়াই চলবে এই চোরের বিরুদ্ধে এই অবকর্মের বিরুদ্ধে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সারা জীবন লড়াই চালাবো তাতে আমাদের যা হবে আমাদের হারাবার কিছু নাই যেটার জন্য আছে আমাদের গোটা বিশ্ব এই কথাই আপনার কাছে ভিডিও ম্যাম কি আশ্বাস দিলেন বিধি ম্যাম বললাম আমি আপনার আইনে আমার আইনে যেটুকু দরকার সেটা করবো এখন কোনো রিক্রুটমেন্ট হয়নি রিক্রুটমেন্ট হলে আপনি নতুন করে হচ্ছে বার্ধক্য ভাতা চালু হবে এবং যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো বন্ধ হয়ে যাওয়ার যে আমরা ফর্ম দিয়ে তিনি এগুলো ছিলেন আমাদের পার্টির জেলা সম্পাদক মন্ডির সদস্য মির্জা আক্তার আলী প্রাক্তন বিধায়ক কমরে বাসুদেব খাঁ ছিলেন আমাদের এরিয়া কমিটির অন্যতম নেতা কমরেড শেখ আব্দুল সবুদ কৃষি নেতা ছিলেন এবং আমি রায়না দুই ব্লক এরিয়া কমিটির সম্পাদক সহ আমাদের এরিয়া কমিটির স্তরে গণসংগঠনের সমস্ত কমরেড উপস্থিত ছিলেন এবং আটটা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা যে সমস্ত বেনিফিশারি একশো দিনের কাজ তারা পাচ্ছে না এবং হচ্ছে যে হাইকোর্টের রায় সত্য এক তারিখ থেকে কাজ দেওয়ার অধিকাচ্ছা ছিল এবং কোর্ট যেটা নির্দেশ দিয়েছিল কিন্তু কোনো মতে হচ্ছে যে সেই কাজ এখনো শুরু পারেনি। ইতিমধ্যে হচ্ছে যে শারদ উৎসব এসে গেছে আজকে মানুষের হাতে পয়সা নেয় আজকে যদি একশো দিনের কাজে টাকা হাতে পেত তাহলে মানুষগুলোর অন্তত গরিব মানুষগুলো ছেড়ে খাওয়া চলতো ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে হচ্ছে পূজাকে সামনে রেখে আজকে সরকার তার কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় খরচা করছে আর এই যে সমস্ত যাদের উৎসব হবে এই গরিব মানুষ তাদের ঘরে অন্য নেই তাদের ঘরে আজকে দশটা টাকা নেয় তার বাচ্চাটাকে নিয়ে একটা নতুন জামা কাপড় কিনে আগামী দিনে শারদ উৎসবটা তারা পালন আজকে দেখলাম যে ভিডিওর ওপর ক্ষোভ উগড়ে দিলেন কি আজকে ভিডিও ম্যাডাম আমরা ওনাকে বলেছি যে বারে বারে আপনার কাছে আমরা এসেছি একশো দিনের কাজকে আপনাকে চালু করতে হবে কোথা থেকে আপনি চালু করবেন আমরা জানি না আপনারা যখন চেয়ারে বসে আছেন এ কাজ আপনার দিকে করতে হবে এ কাজ তো দায়িত্ব আজকে জনসাধারণের নির্ণয় আজকে ম্যাডাম সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে এত জনগণ দেখে আমাদের কাছে ভয় খেয়ে বললেন দেখুন জোরাত করে আপনার কাছে আমরা অনুরোধ করছি আমি এত জনগণের সামনে যেতে পারবো না আপনাদের যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলি আমি আমার ঊর্ধ্বতন কমিটির কাছে জানাবো এবং ওকে নিষ্পত্তি করার জন্য আমার সাধ্যমতো আমি চেষ্টা করে যাব এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বলেছি অনেকবার জানালো সত্য সত্ত্বেও আপনি যখন রকম আজকে কার্যকারিতা করছেন না আগামী দিনে আটটা গ্রাম পঞ্চায়েতে আমরা তালা ঝুলিয়ে দেব আপনি প্রশাসন আপনি যেন কোনোরকমভাবে আজকে গ্রাম পঞ্চায়েতে খুলতে না